ইটভাটার এক মহিলা শ্রমিকের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো নদীয়ার নাকাশিপাড়ায়। বিহার থেকে বাংলায় শ্রমিকের কাজে আসা ওই মহিলার দেহ উদ্ধার হয়েছে নাকাশিপাড়ার মানুষ গাছার একটি ইটভাটা সংলগ্ন এলাকায়। মৃত মহিলার নাম রাসমণি কিস্কু। ভাটা থেকে 200 মিটার দূরে একটি আম গাছ থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে তার। মাস খানেক আগে বিহার থেকে বাংলাদেশে আসা ওই মহিলা ঠিক কী কারণে আত্মঘাতী হলেন তার নির্দিষ্ট কিছু জানা যায়নি।
ওটা ও নিজে নিজে কি গলায় দড়ি দিয়েছে।
কোথায়, কিসের সঙ্গে?
ভাটা থেকে 200 মিটার দূরে একটা আমবাগানে,
কোন ভাটায় কাজ করতো?
RBM brick, বালুঙ্গাতে,
কোথায় সেটা? ওনার নাম কি?
রাসমণি কিস্কু,
ভাটাতেই কাজ করতেন ফ্যামিলি সমেত?
ভাটাতেই কাজ। হ্যাঁ, ওর বাচ্চা আছে, ওর বোনরা আছে,
আর স্বামী নেই?
ওর স্বামী এখানে না,
এখন কোথায় বডি?
এখন বডি হসপিটালে আছে।
কি দিয়ে ফাঁসটা দিয়েছিল?
দড়ি দেওয়া ছিল গলায়।
কারণ কিছু বোঝা গেছে, জানা গেছে? কোনো অশান্তি বা কোনো কিছু?
না না না, কোনো কারণ পাওয়া যায়।
আপনি কে হন?
আমি ওই ভাটা মালিকের ভাগ্নি,
ভাগ্নে। কি নাম আপনার?
আমার নাম বাপি মণ্ডল।
অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল, যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।